জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। হাদি হত্যার বিস্ফোরক তথ্য ফাঁস, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞাপনে শুটার ফয়সাল, বিতর্কিত জামিনের পেছনে কারা রয়েছে? তবে কি এবার ফেঁসে যাচ্ছে বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাস? এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। সব শেষে জানিয়ে দিব জামায়াতের সঙ্গে জোট, পদত্যাগের হিড়িকে টানাপোড়েন এনসিপি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞাপনে শুটার ফয়সাল, বিতর্কিত জামিনের পেছনে কারা রয়েছে? ওসমান হাদি হত্যাকাণ্ডকে ঘিরে যেসব তথ্য একের পর এক সামনে আসছে তা স্পষ্ট করে দিচ্ছে যে এটি আর সাধারণ কোনো খুনের ঘটনা নয়, বরং এর পেছনে রয়েছে প্রশাসনিক ব্যর্থতা, রাজনৈতিক নীরবতা এবং প্রভাবশালী মহলের অদৃশ্য হিসাব নিকাশের এক জটিল নেটওয়ার্ক, যেখানে প্রধান অভিযুক্ত শুটার ফয়সাল করিম মাসুদ আজও ধরাছোঁয়ার বাইরে থেকেও পুরো ঘটনার কেন্দ্রে রয়ে গেছে। অনুসন্ধানে উঠে এসেছে হাদি হত্যার অনেক আগেই ফয়সালের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংশ্লিষ্ট একটি সংযোগ ছিল, কারণ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে প্রকাশিত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একটি সরকারি জনসচেতনামূলক টেলিভিশন বিজ্ঞাপনে তাকে অভিনয় করতে দেখা যায়, যা প্রথম আপলোড হয় দুই হাজার চব্বিশ সালের তেইশ জানুয়ারি এবং পরবর্তীতে চার নভেম্বর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পুনরায় প্রকাশিত হয়। অর্থাৎ একজন ব্যক্তি যিনি পরে হত্যা মামলার প্রধান অভিযুক্ত হিসেবে চিহ্নিত হন, তিনি রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দপ্তরের বিজ্ঞাপনে অংশ নিয়েছিলেন। এই তথ্য সামনে আসার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, কিভাবে একজন অস্ত্র ও ডাকাতির মামলায় অভিযুক্ত ব্যক্তি এমন একটি প্ল্যাটফর্মে জায়গা পান এবং এই বিজ্ঞাপনটি কোন এজেন্সির মাধ্যমে তৈরি করা হয়েছিল, কারণ সেই এজেন্সির সূত্র ধরলেই হাদি হত্যার মাস্টারমাইন্ডদের কাছে পৌঁছানো আরও সহজ হয়ে যেতে পারে বলে মনে করছেন অনুসন্ধানী সাংবাদিকেরা। এদিকে হাদি হত্যার পর প্রায় এক মাস পার হলেও মূল অভিযুক্ত ফয়সালকে গ্রেপ্তার করতে না পারায় অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে জনমনে তীব্র প্রশ্ন তৈরি হয়েছে। ইনকিলাব মঞ্চ ও জুলাই আন্দোলনের সঙ্গে যুক্ত বিভিন্ন পক্ষ প্রকাশ্যে অভিযোগ তুলছে যে এই মামলায় ইচ্ছাকৃত গড়িমসি করা হচ্ছে, কারণ ফয়সালের বিরুদ্ধে থাকা তথ্য, স্বীকারোক্তি এবং সাক্ষ্য থাকা সত্ত্বেও যে এখনও নিরাপদে আত্মগোপনে রয়েছে। তদন্তে আরও জানা যায়, দুই হাজার চব্বিশ সালের আট নভেম্বর রাজধানীর আদাবর এলাকায় একটি ডাকাতির মামলায় বিদেশি পিস্তল সহ গ্রেপ্তার হয়েছিলেন ফয়সাল করিম মাসুদ, যেখানে তার বিরুদ্ধে প্রায় সতেরো লাখ টাকা লুটের অভিযোগ ছিল। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, দুটি অবৈধ আগ্নেয়াস্ত্রের মামলায় অভিযুক্ত হওয়া সত্ত্বেও মাত্র আড়াই মাসের মধ্যে তিনি উচ্চ আদালত থেকে বিতর্কিতভাবে জামিন পেয়ে যান, যা পরিবর্তে হাদি হত্যার প্রেক্ষাপটে নতুন করে আলোচনার জন্ম দেয় যে এই জামিন কি কেবল আইনি প্রক্রিয়ার ফল ছিল, নাকি এর পেছনে কাজ করেছিল কোনো শক্তিশালী তদবির। মামলার নথিপত্র বিশ্লেষণ করে দেখা যায়, গ্রেপ্তারের পর সিএমএম আদালত এবং ঢাকা মহানগর দায়রা জজ আদালত উভয় জায়গাতেই জামিন নামঞ্জুর করতে চেয়েছিল। এরপর ফয়সালের স্বজনেরা উচ্চ আদালতে জামিনের জন্য বিভিন্ন আইনজীবীর সঙ্গে যোগাযোগ করেন এবং শেষ পর্যন্ত একটি নির্দিষ্ট নেটওয়ার্কের মাধ্যমে হাইকোর্টে জামিনের আবেদন করা হয়, যেখানে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করছে বলে ডেপুটি অ্যাটর্নি জেনারেল দাবি করলেও সেই আপিলের নোট নথিপত্রে পাওয়া যায়নি। এই অসঙ্গতি এই মামলাটিকে আরও সন্দেহজনক করে তুলছে। রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে বিএনপির জ্যেষ্ঠ নেতা মির্জা আব্বাসের নাম। কারণ অভিযোগকারীদের দাবি অনুযায়ী হাদি হত্যাকাণ্ডের রাজনৈতিক লাভ ক্ষতির হিসাব একটি নির্দিষ্ট গোষ্ঠীর মধ্যেই কেন্দ্রীভূত ছিল এবং দলীয় অভ্যন্তরীণ রাজনীতিতে ওসমান হাদি একটি আলাদা অবস্থান তৈরি করেছিলেন। তিনি ছিলেন জনপ্রিয় সংগঠক হিসেবে কার্যকর এবং ভবিষ্যৎ নেতৃত্বের সম্ভাব্য মুখ, যা অনেকের জন্য অস্বস্তির কারণ হয়ে উঠতে পারে। এখানেই প্রশ্ন ওঠে, ক্ষমতা ও প্রভাবের লড়াইয়ে হাদি কি কারোর জন্য পথের কাঁটা হয়ে উঠেছিলেন, আর সেই কারণেই কি তাকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? আরও উদ্বেগজনক তথ্য হলো, হাদি হত্যার ঘটনায় এখন পর্যন্ত ফয়সালের বাবা মা, স্ত্রী সহ মোট এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে ছয়জন আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন এবং চারজন সাক্ষীও আদালতে সাক্ষ্য দিয়েছেন। অর্থাৎ তদন্তের উপাদান ও সূত্রের কোনো ঘাটতি নেই। তবুও মূল অভিযুক্তকে ধরতে না পারা প্রশ্ন তোলে তদন্তের সদিচ্ছা নিয়ে। এদিকে ফয়সালের সরাসরি বিজ্ঞাপনে অংশগ্রহণের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক সমালোচনার মুখে তিন জানুয়ারি সকাল নাগাদ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি সরিয়ে নেওয়া হয়, যা স্বচ্ছতার বদলে সন্দেহকেই আরও ঘনীভূত করেছে। কারণ সত্য আড়াল করার চেষ্টা সব সময়ই নতুন প্রশ্নের জন্ম দেয়। বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দলীয় অভ্যন্তরীণ দ্বন্দ্ব থেকে সহিংসতায় গড়ানোর নজির নতুন নয়, যার ফলে ওসমান হাদি হত্যাকাণ্ডকেও যদি কেবল একটি রাস্তার অপরাধ হিসেবে উপস্থাপন করা হয়, তাহলে প্রকৃত সত্য চাপা পড়ে যাওয়ার আশঙ্কা থেকে যায়। আর এখানেই রাষ্ট্র, বিচার বিভাগ ও রাজনৈতিক দলগুলোর দায়িত্ব সবচেয়ে বেশি। স্বচ্ছ, নিরপেক্ষ এবং দ্রুত তদন্তের মাধ্যমে জাতির সামনে পরিষ্কারভাবে জানানো কে এই হত্যার নির্দেশদাতা, কে সুবিধাভোগী এবং কেন আজও মূল অভিযুক্ত ধরাছোঁয়ার বাইরে। কারণ হাদি হত্যার বিচার শুধু একজন মানুষের জন্য নয়, এটি এখন রাষ্ট্রের বিশ্বাসযোগ্যতা, আইনের শাসন এবং রাজনীতির নৈতিকতার এক বড় পরীক্ষা, যার ফলাফল নির্ধারণ করবে এই দেশে অপরাধ সত্যি এই শাস্তি পায় নাকি প্রভাবশালীদের ছায়ায় হারিয়ে যায়।
জামায়াতের সঙ্গে জোট, পদত্যাগের হিড়িকে টানাপোড়েন এনসিপি। জামায়াত ইসলামী নেতৃত্বাধীন আট দলীয় জোটে যোগ দেওয়ার পর টানাপোড়েনের মধ্যে পড়েছে চব্বিশের গণ অভ্যুত্থান থেকে জন্ম নেওয়া রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এরই মধ্যে পদত্যাগ করেছেন দলটির শীর্ষ কয়েকজন নেতা। পদত্যাগকারী একাধিক নেতা ঢাকা পোস্টকে বলছেন, গণ অভ্যুত্থানের রাজনীতি থেকে সরে আসায় এবং জামায়াত ট্যাগ এড়াতে দল ছাড়তে বাধ্য হয়েছেন তারা। নির্বাচন, গণভোট ও সংস্কারের প্রশ্নে দলটির নেতারা বিগত দিনগুলোতে এক থাকলেও নতুন বছরে আদর্শিক দ্বন্দ্বে বিভক্ত হচ্ছে দলটির নেতারা। জামায়াতের সঙ্গে জোটের বিষয়ে দ্বিমত পোষণের পাল্লা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তবে এসবের পরও এনসিপির নেতারা আশা রয়েছেন এই টানাপোড়েন তারা কাটিয়ে উঠবেন। নির্বাচন সামনে রেখে গত সাত ডিসেম্বর এনসিপি, আমার বাংলাদেশ পার্টি, বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন মিলে নতুন রাজনৈতিক মঞ্চ গণতান্ত্রিক সংস্কার জোট গঠন করেছিল। সেই জোট ঘোষণার মাস না যেতেই গত আঠাশ ডিসেম্বর জামায়াত ইসলামীর নেতৃত্বাধীন আট রাজনৈতিক দলের জোটে যোগ দেয় এনসিপি। তখন থেকেই এনসিপির ভেতরে টানাপোড়েন শুরু হয়। এনসিপি এই জোটে যোগ দেওয়ার পর দলের আহ্বায়ক নাহিদ ইসলাম গণমাধ্যমে বলেন, হাদির খুনের মধ্য দিয়ে প্রমাণিত হয় বাংলাদেশে এখনও আধিপত্যবাদী শক্তি রয়েছে। পাঁচ অগাস্ট যে স্বৈরাচারকে তাড়িয়েছি তারা নির্বাচন বানচালের চেষ্টা করছে, সেজন্য বৃহত্তর ঐক্যের স্বার্থে আমরা জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতা এসেছি। এনসিপি নির্বাচনের প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। এই নির্বাচনকে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করার জন্য আমরা জামায়াত ইসলামী ও সমমনা দলের সঙ্গে কথা বলেছি, তাদের সঙ্গে নির্বাচনী সমঝোতায় পৌঁছেছি। আমরা একসঙ্গে নির্বাচনে অংশ নেব। নাহিদ ইসলাম নির্বাচনী সমঝোতা বললেও জামায়াতের আমির শফিকুর রহমান অবশ্য বলেন, এটি রাজনৈতিক জোট। জোট গঠন হওয়ার পর তিনি গণমাধ্যমকে বলেন, জোট বলুন আর না বলুন, আমরা কিন্তু জোটের চাইতেও আরও মজবুত, আরও ঐক্যবদ্ধ, এটা নিয়ে আমরা আগাবো। এটা দেশ গঠনের জোট, এটা নির্বাচনের জোট, এটা রাজনৈতিক জোট, এটা সকল ধরনের। ওই জোট বলেন আর সমঝোতা বলেন, যাই বলেন, এটা সবগুলো পারপাস সার্ভ করার জন্য। দলীয় কর্মসূচি যার যার অনেকগুলো থাকবে, তারপরে ন্যাশনাল ইস্যুতে যেখানেই প্রয়োজন আমরা সেখানে থাকব। দলীয় সূত্রে জানা যায়, জামায়াতের জোটে যোগ দেওয়ার বিষয়ে তীব্র আপত্তি ছিল এনসিপির তিরিশ জন কেন্দ্রীয় সদস্যের। তারা দলের আহ্বায়ক নাহিদ ইসলামকে চিঠি দিয়ে উদ্বেগ ও আপত্তি জানান। এ চিঠিতে এনসিপির আদর্শ, জুলাই গণ অভ্যুত্থানের দায়বদ্ধতা ও গণতান্ত্রিক নৈতিকতাকে আপত্তির ভিত্তি বলা হয়। উনিশশো একাত্তর সালে জামায়াতের ভূমিকা, বিভাজনমূলক কর্মকাণ্ড, গুপ্তচর বৃত্তি ও এনসিপির নারী সদস্যদের চরিত্র হননের চেষ্টা এবং সামাজিক ফ্যাসিবাদ উত্থানের আশঙ্কার কথা চিঠিতে তুলে ধরেন নেতারা। দলটি থেকে পদত্যাগকারী একাধিক নেতা জানান, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে জামায়াত ইসলামীর ভূমিকা বাংলাদেশের ইতিহাসে বিতর্কিত ও লজ্জাজনক অধ্যায়। সেই সময়ে তারা স্বাধীনতার প্রশ্নে জাতির বিপক্ষে অবস্থান নেয়। এই ভূমিকা শুধু স্বাধীনতার সংগ্রামকে বাধাগ্রস্ত করেনি, বরং জাতির ভেতরে দীর্ঘস্থায়ী ক্ষত সৃষ্টি করে, যার ফলে আমরা কোনোভাবেই জামায়াতের সাথে নির্বাচনী জোটে যেতে পারি না। আমরা গণ অভ্যুত্থান করেছি জামায়াতের সঙ্গে জোট করার জন্য নয়, আমরা এনসিপির নিজস্ব আদর্শে বড় হতে চেয়েছিলাম।